রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশটি বড় বড় আলামত বললেন। এর মধ্যে একটি আলামত হচ্ছে দাজ্জালের আবির্ভাব ঘটবে, পশ্চিম দিক থেকে সূর্যোদয় হবে। কিয়ামতের বড় আলামতের একটি আলামত, পশ্চিম দিক থেকে সূর্যোদয় হবে। হযরত ঈসা আলাইহিস সালাম দুনিয়ার জমিনে অবতরণ করবেন, আসমান থেকে দুনিয়ার জমিনে অবতরণ করবেন। ইয়াজুজ মাজুজের আবির্ভাব ঘটবে, দাব্বাতুল আরদ নামে একটি জীবের আবির্ভাব ঘটবে। তিনটি ব্যাপক ভূমিধস হবে, একটি হবে পশ্চিমের দেশসমূহে, আরেকটি হবে পূর্বের দেশসমূহে, আরেকটি হবে আরব ভূখণ্ডের মাঝে। সর্বশেষ যেটা হবে, ইয়ামনের জমিন থেকে আগুনের একটা কুণ্ডলী বের হবে। ওই আগুনটা মানুষকে ধাওয়াতে ধাওয়াতে কিয়ামতের ময়দানের দিকে নিয়ে যাবে। এই দশটি বড় বড় আলামত, এই আলামতগুলো সংগঠিত হওয়ার পূর্বে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আল মাহদি অর্থাৎ ইমাম মাহদি আলাইহিস সালামের আগমন ঘটবে, তিনার আবির্ভাব ঘটবে। তিনার আবির্ভাবের পর কয়েকটি যুদ্ধ তিনি পরিচালনা করবেন। সিরিয়ার সুফিয়ানি বাদশার বিরুদ্ধে একটা যুদ্ধ করবেন, হিন্দের বিরুদ্ধে যুদ্ধ করবেন, হিন্দের বিরুদ্ধে, খ্রিস্টানদের বিরুদ্ধে মহাযুদ্ধ হবে, খ্রিস্টানদের বিরুদ্ধে মহাযুদ্ধ হবে, ইস্তাম্বুলের বিরুদ্ধে, তুরস্কের বিরুদ্ধে, ইস্তাম্বুলের বিরুদ্ধে যুদ্ধ হবে মাহদি আলাইহিস সালামের নেতৃত্বে। সর্বশেষ ঈসা আলাইহিস সালাম আর মাহদি আলাইহিস সালাম একত্রে দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করবেন। হিন্দের বিরুদ্ধে যেই যুদ্ধ হবে, এই যুদ্ধের সুসংবাদ দিয়ে গেছেন আল্লাহর হাবিব। কিয়ামতের কিয়ামতের পূর্বে একটা আলামত হচ্ছে দাব্বাতুল আরদ। এই দাব্বাতুল আরদকে আল্লাহ পাক দুইটা কাজ দিয়ে পাঠাবেন। এক হাতে দাব্বাতুল আরদের এক হাতে মূসা আলাইহিস সালামের লাঠি থাকবে, আরেক হাতে হযরত সুলাইমান আলাইহিস সালামের আংটি থাকবে। লাঠি দিয়ে ইমানদারদের চেহারার মধ্যে এইভাবে ঘুরাবেন, ওই চেহারার মধ্যে ইমানের নূর চমকাতে থাকবে। আর মুনাফিক বেঈমানদের কপালের মধ্যে আংটি দিয়ে কালো দাগ বসিয়ে দেওয়া হবে। এই কাজ সম্পাদন করার পর দাব্বাতুল আরদ অদৃশ্য হয়ে যাবেন। একই দস্তরখানে খেতে বসবে মুসলমান, একে অপরের পরিচয় জেনে যাবে, এই হচ্ছে ইমানদার, এই হচ্ছে মুনাফিক।
এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের মধ্যে একটা শীতল বাতাস সৃষ্টি করবেন। ওই শীতল বাতাসের স্পর্শে সমস্ত ইমানদারদের ইন্তেকাল হয়ে যাবে। কিয়ামতের আলামত সম্পর্কে বড় বড় আলামত দশটি আল্লাহর হাবিব বর্ণনা করেছেন। কয়টি? দশটি। হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আলোচনারত ছিলেন। এ অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে এসে উপস্থিত হলেন। উপস্থিত হওয়ার পর উপস্থিত হওয়ার পর আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামকে জিজ্ঞেস করলেন, মা তাদাকারুন, তোমরা কি আলোচনা করছো? মা তাদাকারুন। সাহাবায়ে কেরাম উত্তর দিলেন, ক্বালু নাযকুরুস সাআহ, ওগো আল্লাহর হাবিব, আমরা কিয়ামত সম্পর্কে আলোচনা করছি। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথ ফরমান, ক্বালা ইন্নাহা লান তাকুমা হাত্তা তারাউ ক্বাবলাহা আশরা আয়াতিন। আল্লাহর হাবিবের সাথ ফরমান, যতক্ষণ পর্যন্ত বড় বড় দশটি আলামত না দেখবে কিয়ামত সংগঠিত হবে না। ফাযাকারাদ দুখানা ওয়াদ-দাজ্জালা ওয়াদ-দাব্বাতা ওয়া তুলুআশ শামসি মিন মাগরিবিহা ওয়া নুযুল ঈসা ইবনে মারইয়ামা ওয়া ইয়াজুজ ওয়া মা'জুজ ওয়া থালাথাতা খুসুফিন খাসফিন বিল মাশরিকি ওয়া খাসফিন বিল মাগরিবি ওয়া খাসফিন বিজাজিরাতিল আরবি ওয়া আখারু যালিকা নারুন তাখরুজু মিনাল ইয়ামানি তাতরুদুন নাসা ইলা মাহশারিহিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশটি বড় বড় আলামত বললেন। এর মধ্যে একটি আলামত হচ্ছে দাজ্জালের আবির্ভাব ঘটবে, পশ্চিম দিক থেকে সূর্যোদয় হবে। কিয়ামতের বড় আলামতের একটি আলামত, পশ্চিম দিক থেকে সূর্যোদয় হবে। হযরত ঈসা আলাইহিস সালাম দুনিয়ার জমিনে অবতরণ করবেন, আসমান থেকে দুনিয়ার জমিনে অবতরণ করবেন। ইয়াজুজ মাজুজের আবির্ভাব ঘটবে, দাব্বাতুল আরদ নামে একটি জীবের আবির্ভাব ঘটবে।
তিনটি ব্যাপক ভূমিধস হবে। একটি হবে পশ্চিমের দেশসমূহে, আরেকটি হবে পূর্বের দেশসমূহে, আরেকটি হবে আরব ভূখণ্ডের মাঝে। সর্বশেষ যেটা হবে, ইয়ামানের জমিন থেকে আগুনের একটা কুণ্ডুলি বের হবে। ওই আগুনটা মানুষকে ধাওয়াতে ধাওয়াতে কিয়ামতের ময়দানের দিকে নিয়ে যাবে। এই দশটি বড় বড় আলামত, এই আলামতগুলো সংগঠিত হওয়ার পূর্বে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আল মাহদি অর্থাৎ ইমাম মাহদি আলাইহিস সালামের আগমন ঘটবে, তিনার আবির্ভাব ঘটবে। তিনার আবির্ভাবের পর কয়েকটি যুদ্ধ তিনি পরিচালনা করবেন। সিরিয়ার সুফিয়ানি বাদশার বিরুদ্ধে একটা যুদ্ধ করবেন, হিন্দের বিরুদ্ধে যুদ্ধ করবেন, হিন্দের বিরুদ্ধে, খ্রিস্টানদের বিরুদ্ধে মহাযুদ্ধ হবে, খ্রিস্টানদের বিরুদ্ধে মহাযুদ্ধ হবে, ইস্তাম্বুলের বিরুদ্ধে, তুরস্কের বিরুদ্ধে, ইস্তাম্বুলের বিরুদ্ধে যুদ্ধ হবে মাহদি আলাইহিস সালামের নেতৃত্বে। সর্বশেষ ঈসা আলাইহিস সালাম আর মাহদি আলাইহিস সালাম একত্রে দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করবেন। হিন্দের বিরুদ্ধে যেই যুদ্ধ হবে, এই যুদ্ধের সুসংবাদ দিয়ে গেছেন আল্লাহর হাবিব। ইসাবাতানি মিন উম্মতি হাররামাহুমাল্লাহু আলান নার, ইসাবাতুন তাগযুল হিন্দা ওয়া ইসাবাতুন তাকুনু মা'a ঈসা ইবনি মারইয়াম। আমার উম্মতের দুই দলের উপর জাহান্নামের আগুনকে আল্লাহ পাক হারাম করে দিয়েছেন। কয় দল? দুই শ্রেণীর উম্মতের উপর জাহান্নামের আগুনকে হারাম করে দেওয়া হয়েছে। এক, যারা মাহদি আলাইহিস সালামের সঙ্গী হয়ে হিন্দের বিরুদ্ধে যুদ্ধ করবে, এদের উপর জাহান্নামের আগুনকে আল্লাহ পাক হারাম করে দিয়েছেন। দ্বিতীয় নম্বর, ঈসা আলাইহিস সালামের সঙ্গী হয়ে যারা দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করবে, এদের উপরও জাহান্নামের আগুনকে আল্লাহ পাক হারাম করে দিয়েছেন। দাজ্জাল এসে সারা পৃথিবীতে ফিতনা করবে। দাজ্জাল নিজেকে রব বলে দাবি করবে। দাজ্জাল বলবে, আমি হায়াত আর মৌতের মালিক।
দাজ্জালের সাথে খাদ্যের পাহাড় থাকবে। আরবের সুপ্রসিদ্ধ খাদ্য সারিদ এর পাহাড় থাকবে। দাজ্জালের সাথে এই খাদ্যের পাহাড়, দাজ্জাল যেদিকে যাবে সেদিকে দাজ্জালের সাথে চলতে থাকবে। দাজ্জালের উপরে যারা ঈমান আনবে এদের সম্পদ বৃদ্ধি পাবে, আর যারা দাজ্জালের উপর ঈমান আনবে না, আল্লাহর প্রতি যারা ঈমান রাখবে, এদের সম্পদ ধ্বংস হইতে থাকবে। এদের সম্পদ কি হবে? ধ্বংস হবে। ভালো করে খেয়াল করেন, বর্তমানে আমরা নাফরমানদের সম্পদ দেখে আফসোস করি যে আল্লাহ পাক তাদেরকে এত সম্পদ দিছে, তারা সবসময় নাফরমানি করে, অথচ সম্পদের উপরে তারা ঘুমায়, আর আমরা সারাদিন আল্লাহ বিল্লাহ করি, আমাদের সম্পদ নাই। আফসোস করে কিনা অনেকে? ভালো করে খেয়াল করেন, দাজ্জালের উপরে ঈমান আনলে তার সম্পদ বাড়বে। বর্তমানেও যারা নাফরমানি করে এদের সম্পদ বাড়ে, বোঝা গেল এগুলো দাজ্জালের অনুসারী। আর যারা রবের প্রতি বিশ্বাস রাখে, রবের প্রতি যারা ঈমান রাখে, এদের সম্পদ কম, হিসাবও কম। এরা বিশুদ্ধ ঈমান নিয়ে কবরে যেতে পারবে ইনশাআল্লাহ। দাজ্জাল সারা পৃথিবীতে ফিতনা করবে। সারা পৃথিবীতে ফিতনা করার পর, লম্বা ঘটনা, আমি একেবারে সব বাদ দিয়ে সংক্ষেপে বলতেছি। সারা পৃথিবীতে ফিতনা করার পর দাজ্জাল মক্কা নগরীতে ফিতনা করার জন্য যখন আসবে, মক্কা নগরীতে প্রবেশের যেই গেট থাকবে, ওই গেটের মধ্যে একজন ফেরেশতা তরবারি উন্মুক্ত করে দাঁড়িয়ে থাকবেন। দাজ্জাল মক্কা নগরীতে ওই ফেরেশতার ভয়ে প্রবেশ করতে পারবে না। মক্কা নগরীতে প্রবেশ করতে না পেরে দাজ্জাল ফিতনা করার জন্য মদিনায় চলে যাবে। মদিনায় গিয়ে ফিতনা করতে যখন মদিনায় যাবে, মদিনার শহরের মধ্যে প্রবেশ করার জন্য তখন সাতটা গেট হবে। কয়টা? সাতটা গেট হবে। ওই সাতটা গেটের মধ্যে সাতজন ফেরেশতা তরবারি উন্মুক্ত করে দাঁড়িয়ে থাকবেন। দাজ্জাল মদিনার শহরেও প্রবেশ করতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন মক্কা নগর আর মদিনা শহরকে দাজ্জালের ফিতনা মুক্ত রাখবেন।
দাজ্জাল মদিনায় প্রবেশ করতে না পেরে মদিনার অদূরেই উহুদ পাহাড়ের নিকটবর্তী জায়গায় আস্তানা গেড়ে বসবে। সেখানে যখন সে অবস্থান করবে, ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন মদিনার শহরের মধ্যে সামান্য হালকা ভূমিকম্পনের সৃষ্টি করবেন। ওই ভূমিকম্পের ভয়ে মুনাফিক শ্রেণীর মানুষগুলো, মুনাফিকগুলো ভয়ে মদিনার শহর থেকে বের হয়ে দাজ্জালের ফিতনায় পড়ে যাবে। এরপর থেকে মদিনার শহর মুনাফিক বেঈমান মুক্ত হবে। মদিনার শহরের মধ্যে আর কোনো নাফরমান থাকবে না, শুধু ইমানদাররা থাকবে। ওই সময়ে মদিনার শহরে একজন বড় আল্লাহর ওলির বসবাস থাকবে, বড় আলেম। তিনি দাজ্জালের সংবাদ শুনে মদিনার শহর থেকে বের হয়ে দাজ্জাল যেখানে আস্তানা গেড়ে বসেছে ওই দিকে রওনা হয়ে যাবেন। যাওয়ার পথে দাজ্জালের দুইজন অনুসারী আল্লাহর ওলিকে বাধা দিবে, জিজ্ঞেস করবে আপনি কোথায় যান? আল্লাহর ওলি বলবেন আমি দাজ্জালের সাক্ষাতে যাই। দাজ্জালের সেই দুই অনুসারী বলবে অপেক্ষা করুন, আমরা অনুমতি নিয়ে আসি, এখন আপনি যেতে পারবেন না। অতঃপর যখন অনুমতি নিয়ে আসবে, এসে বলবে হ্যাঁ, আমাদের দাজ্জাল বলেছে আপনাকে যেতে। আল্লাহর ওলি দাজ্জালের সাক্ষাতে যাবেন। প্রথম দেখাতেই আল্লাহর ওলি বলবেন হ্যাঁ, তুই সেই দাজ্জাল যার কথা আমি হাদিসের মধ্যে তেলাওয়াত করেছি, তুই সেই দাজ্জাল। এই কথা বলার পর দাজ্জাল বলবে আমি দাজ্জাল না, আমি তোমার রব, আমি হায়াত মউতের মালিক। আল্লাহর ওলি বলবেন হায়াত মউতের মালিক হচ্ছেন আমার আল্লাহ, তুই কখনো হায়াত মউতের মালিক হতে পারিস না, তুই তো নাফরমান শয়তান দাজ্জাল। এ কথা বলার পর দাজ্জাল আল্লাহর ওলিকে দ্বিখণ্ডিত করে হত্যা করবে। হত্যা করার পর আল্লাহর ওলিকে আবার জীবিত করবে। জীবিত করে কে? দাজ্জালকে এই ক্ষমতা কে দিবেন? জোরে বলেন কে দিবেন? দাজ্জালকে এই ক্ষমতা আল্লাহ পাক রব্বুল আলামিন দিবেন কিছু সময়ের জন্যে, কিছু দিনের জন্যে, চিরদিনের জন্যে না। সব আল্লাহর পক্ষ থেকেই হয়।
দেখবেন যার বিশ্বাস মসজিদে গিয়ে আল্লাহর কাছে যদি চাওয়া হয় তাহলে পাওয়া যায়, মসজিদে গিয়ে যখন সে আল্লাহর কাছে চায় তখন পেয়ে যায়। আর যার বিশ্বাস মাজারে গিয়ে চাইলে পাওয়া যায়, সে যখন মাজারে গিয়ে চায় তখনও সে সেখানেও পায়। পায় কিনা? আরে কথা বলেন না। মাজারে গিয়ে চাইলেও পায়, মসজিদে গিয়ে চাইলেও পায়। কারণটা কি? কারণটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ওয়া মান ইউশাকিকির রাসূল মিন বা'দি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি' গায়রা সাবিলিল মুমিনিন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নামা ওয়া সাআত মাসীরা। যে ব্যক্তি আল্লাহর রসুলের বিরুদ্ধচারণ করবে এবং মুমিনদের বিপরীত পথে চলবে, ওয়ায়াত্তাবি' গায়রা সাবিলিল মুমিনিন, আল্লাহর রসুলের বিরুদ্ধচারণ করবে, মুমিনদের বিপরীত পথে চলবে, সে যেই দিকে যাবে আল্লাহ পাক সেদিকেই তাকে সফলতা দান করবেন। কথা কি বুঝছেন? সে যেদিকে যাবে আল্লাহ পাক তাকে সেদিকেই সফলতা দান করবেন। কেউ যদি মসজিদে গিয়ে আল্লাহর কাছে চায়, আল্লাহ পাক সেদিকে তাকে সফলতা দান করবেন। কেউ যদি বাবার কাছে, ল্যাংটা বাবার কাছে গিয়ে চায়, পীর বাবার কাছে গিয়ে চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দিকে তাকে সফলতা দান করবেন। কেউ যদি দাজ্জালকে হায়াত মউতের মালিক মনে করে, আল্লাহ পাক সেই দিকে তাকে সফলতা দিবেন। আর কেউ যদি আল্লাহকে হায়াত মউতের মালিক মনে করে, সেই দিকে আল্লাহ পাক তাকে সফলতা দিবেন। বাকি দেন কে? উভয় দিকে কার ক্ষমতা? উভয় দিকের ক্ষমতা কার? জোরে বলেন না। দাজ্জালকে, দাজ্জাল যে মানুষকে বলবে তুমি জীবিত হয়ে যাও, আর মানুষ জীবিত হয়ে যাবে, এটা কার ক্ষমতা? কে দিয়েছেন দাজ্জালকে? আল্লাহ পাক দাজ্জালকে দিবেন সীমিত সময়ের জন্যে, ঈমানের পরীক্ষা ঈমানদারদের জন্যে।
আল্লাহর ওলিকে যখন জীবিত করে দাজ্জাল বলবে, দেখলে তো আমি না তোমাকে বলেছিলাম আমি হায়াত আর মউতের মালিক। আল্লাহর ওলি বলবেন, এখন আমার আরো ভালো করে বিশ্বাস হলো তুই সেই দাজ্জাল, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের পর থেকে তোর সেই ক্ষমতা ছিনিয়ে নিবেন, আর তুই কখনো কোনো মানুষকে জীবিত করতে পারবি না। দাজ্জালের পর থেকে আর কোনো মানুষকে জীবন দান করতে পারবে না। ক্ষমতা দিয়েছেন কে? ক্ষমতা দিবেন আল্লাহ, ছিনিয়ে নিবেন আল্লাহ। দাজ্জাল মদিনা থেকে সিরিয়ার দিকে চলে যাবে। জি আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, শেষ কথা হলো দাজ্জালকে হযরত ঈসা আলাইহিস সালাম হত্যা করবেন, নিজ হাতে হত্যা করবেন হযরত ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে। এরপর পৃথিবীর জমিনে আল্লাহ পাকের মেহেরবানিতে পৃথিবীর জমিনে তখন শুধুমাত্র মুসলমানরাই বসবাস করবে। কিয়ামতের কিয়ামতের পূর্বে একটা আলামত হচ্ছে দাব্বাতুল আরদ। এই দাব্বাতুল আরদকে আল্লাহ পাক দুইটা কাজ দিয়ে পাঠাবেন। এক হাতে দাব্বাতুল আরদের এক হাতে মূসা আলাইহিস সালামের লাঠি থাকবে, আরেক হাতে হযরত সুলাইমান আলাইহিস সালামের আংটি থাকবে। লাঠি দিয়ে ইমানদারদের চেহারার মধ্যে এইভাবে ঘুরাবেন, ওই চেহারার মধ্যে ইমানের নূর চমকাতে থাকবে। আর মুনাফিক বেঈমানদের কপালের মধ্যে আংটি দিয়ে কালো দাগ বসিয়ে দেওয়া হবে। এই কাজ সম্পাদন করার পর দাব্বাতুল আরদ অদৃশ্য হয়ে যাবেন। একই দস্তরখানে খেতে বসবে মুসলমান, একে অপরের পরিচয় জেনে যাবে, এই হচ্ছে ইমানদার, এই হচ্ছে মুনাফিক। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের মধ্যে একটা শীতল বাতাস সৃষ্টি করবেন। ওই শীতল বাতাসের স্পর্শে সমস্ত ইমানদারদের ইন্তেকাল হয়ে যাবে। জমিনের মধ্যে আর ইমানদার থাকবে না, একমাত্র বেঈমানেরা থাকবে। লা তাকুমুস সাআতু হাত্তা লা ইউকালা ফিল আরদি আল্লাহু আল্লাহ। আল্লাহ আল্লাহ বলনেওয়ালা একজন ইমানদার যতক্ষণ পর্যন্ত জমিনে থাকবেন ততদিন পর্যন্ত এই জমিনকে আল্লাহ পাক ধ্বংস করবেন না। ইমানদারদেরকে উঠাইয়ে উঠিয়ে নেওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন ইসরাফিলকে হুকুম করবেন, সিংগায় ফুৎকার দাও। ইসরাফিল সিংগায় ফুৎকার দিবেন, সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে। ফেরেশতারাও ধ্বংস হবে। ফেরেশতাদেরকেও ধ্বংস করা হবে। এইভাবে হযরত জিব্রাইল, হযরত আজরাইল আলাইহিস সালাম উনি নিজের জান নিজে কবজ করবেন।
হুজুর।